আমি বিধানসভায় ছিলাম না নাহলে বিধানসভা ওই ব্রাতবাস না ফেলে পেটানো দরকার ছিল আর অর্জুন সিং যদি বলে থাকে আমি বিধানসভায় যদি জানিয়ে রাখি অর্জুন সিং এ জীবনে আর কোনদিন বিধানসভা বা লোকসভায় যেতে পারবে না আজীবন ওকে যদি হয় বড়জোর কাউন্সিলর হয়ে কাটাতে হবে বিধানসভায় যদি থাকতাম বিধানসভায় ঢোকার স্বপ্ন লোকসভায় ঢোকার স্বপ্ন অর্জুন সিং এর শেষ না ফেলে পেটানো দরকার ছিল ভারতবর্ষের সংবিধানের ভারত দেশের এগেনস্টে বাংলাদেশের তুলনা ভারত সঙ্গে করবে এই ব্রাতবাসু মতন দেশদ্রোহী লোকদেরকে ওখানে ফেলে পেটানো দরকার ছিল বিধানসভার মধ্যে আমি ছিলাম না বিধানসভা না তো আমি ওকে বুঝাতাম পেটাতাম ধরে পরাতবসুকে একটা মন্ত্রী কিভাবে ভারতবর্ষের তুলনা বাংলাদেশের সঙ্গে করছে যে বাংলাদেশকে ভারতবর্ষ জন্ম দিয়েছিল বিরোধী দলতাকে আরে সাসপেন্ড সাসপেন্ড আমরা দেখেছি ওই বললাম না আমাদের দল একটু ভেজিটেরিয়ান দল আছে এই বাংলা আবার ভেজিটেরিয়ান মানে না কেউ বাংলা মানুষ তার পাশেই দাঁড়ায় যে লোকটা সম্পূর্ণভাবে সরকারের বিরুদ্ধে এটা ইতিহাস আছে এই জন্য বললাম তো ওখানে বিধানসভার মধ্যে এই ব্রাত মতন লোকরা দেশের বিরুদ্ধে কথা বলছে মমতা ব্যানার্জি দেশের বিরুদ্ধে কথা বলছে আমরা বসে বসে শুনছি আরে দেশ তো আগে আমি বাঁচি মরিক তার তো কিছু যায় আসে না দেশ বাঁচলে নতুন জেনারেশনও বাঁচবে দেশটাই থাকবে না এই বাংলা তো থাকবে না মমতা বাংলাদেশ সঙ্গে যদি যেভাবে উনি বিএসএফকে অপমান করছেন বিএসএফকে থ্রেটে রাখছেন বিএসএফ এর নামে মিথ্যা মামলা দিচ্ছেন সেনাবাহিনীর নামে মিথ্যা মামলা বিএসএফ প্রথম শুরু করেছেন উনি এখন সেনাবাহিনীর কাছে পৌঁছে গেছেন ইস্টার্ন কমান্ড জগজিত সিং অরোড়া তিরানব্বই হাজার পাকিস্তানি সৈনিককে সারেন্ডার করিয়েছিল সেই ইস্টার্ন কমানে কমান্ডের যারা সেনাবাহিনীরা কাজ করছে দেশের রক্ষা জন্য এখানে বসে আছে সেই সেনাবাহিনীকে মমতা ব্যানার্জি বলছে পালিয়ে গেছে মমতা ব্যানার্জিকে সেনা ওই গারাদের মধ্যে ওই ফোর্ট বিলিয়ামে ওর নামে এফআইআর করে নিয়ে যাওয়ার